আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি নূর আলম অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, বর্তমানে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো হ্যাঁ গুয়াতেমালা ঘাস, আমেরিকান ঘাস বলা হয় বা আমেরিকান ফাইভ জি বলা হয়। বর্তমান সময়ের একটি সেরা ঘাস বা বর্তমান সময়ের একটি উচ্চ ফলনশীল ঘাস বলা যায়। বা এই ঘাসে শুধু ফলনই না, এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে দর্শক এই ঘাসে রয়েছে। দর্শক, আমাদের কাছে অনেক বেশি কাটিং হবে না, আমাদের এখানে মোটামুটি বারো শতাংশের মতো জমিতে এই ঘাসটি রোপণ করা ছিল এবং আমরা এই বারো শতাংশের মতোই এই ঘাসগুলো, সম্পূর্ণ ঘাসগুলোই কিন্তু আমরা কাটিংয়ের জন্য রেখে দিয়েছি, কাটিং করার জন্য রেখেছি। এবং আলহামদুলিল্লাহ এখন প্রায় নয় মাস পূর্ণ হয়েছে। নয় মাসের সময়ে প্রায় পনেরো ফিটেরও বেশি লম্বা হয়েছে, কোনো কোনো জায়গায় হয়তো আঠারো ফিটও লম্বা হবে হয়েছে। এবং ম্যাক্সিমাম জারে আপনার একশো এবং কোনো কোনো জারে পঞ্চাশ, কোনো কোনো জারে ষাট, কোনো কোনো জারে সত্তর এরকম করে কিন্তু চারা হয়েছে। দর্শক, আপনারা যারা ঘাস চাষ করেন তারা হয়তো বুঝতে পারবেন, সব জারে কিন্তু একরকম হয় না। কিছু কিছু জারে আপনার চারা বেশি হয়, কিছু কিছু জারে কম হয়। বিশেষ করে আমাদের এখানে দেখেন এই যে সুপারি গাছ রয়েছে, সুপারি গাছের নিচে রোদ কম পড়ে, এখানে ঘাসও কম হয়। আর জমির মাঝখানের ঘাসগুলো দেখেন যে কি পরিমাণ ঘাস কিন্তু হয়েছে। ওখানে যেমন আপনার রোদ বেশি পড়ে, পাশাপাশি ওই ঘাসে সারও বেশি দেওয়া পড়ে, যেহেতু জমির মাঝখানে খানটায় রয়েছে বা পানি দিলে পানিও বেশি পাওয়া যায়, সে কারণে জমিতে যেই জায়গাতে সার বেশি পড়ে, রোদ বেশি পড়ে, সেই সব জায়গার ঝাড়গুলো বড় হয়, চারাগুলো অনেক লম্বা হয় এবং ঝাড়ে অনেক ঘাস হয়। তো দর্শকবৃন্দ, আমরা এই গুয়াতেমালা আমেরিকান যে ঘাসটি রয়েছে এই ঘাসটি বর্তমানে কাটিং ডেলিভারি দেওয়া শুরু করেছি। আপনারা যারা নতুন এবং পুরাতন খামারি রয়েছেন, যারা এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র কাটিংই নয়, আমরা এই ঘাসের কাটিংও দিছি এবং এই ঘাসের চারাও দিছি। দর্শক, আমি একটি কথা বলি, চারা আপনি যত পিস লাগাবেন গ্যারান্টি রয়েছে তত পিসই জার্মিনেশন হবে। তবে কাটিং যত পিস লাগাবেন সেই গ্যারান্টি আমিও দিতে পারবো না, যারা কাটিং বিক্রি করে তারাও দেয় না, কারণ গুয়াতেমালা ঘাসের কাটিং সবগুলো হয় না। যদি আপনি গ্যারান্টি সহ যত পিস লাগাবেন তত পিস হবে সেটি নিতে চান, তাহলে আপনার গুয়াতেমালা ঘাসের চারাটা নিতে হবে। তার কারণ হলো চারা কিন্তু মারা যায় না। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। আপনি চাইলে গুয়াতেমালা ঘাসের কাটিং অথবা চারা দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।